আজকে হওয়া পাওয়ার সঙ্গে মৌমিতা এখন এই পর্যন্তই। নজর রাখুন news UNI এ।
আমাকে কেন শাস্তি পেতে হবে? আমার বাচ্চাটাকে কেন শাস্তি পেতে হবে? তার পেটের ভাত কেড়েছে। আজকে আমার একটা 1.5 বছরের বাচ্চা আছে, তার পেটের ভাত কেড়েছে, আমার পেটের ভাত কেড়েছে কেন?
নমস্কার, news UNI আপনাদের স্বাগত জানাই। মৌমিতা রয়েছে আপনাদের সঙ্গে। আজ সঙ্গে মৌমিতার যে বিষয়, একটা রায় আর একটাই পুরোপুরি এক প্রকার শোকের বেশ হয়ে গেল। কারণ হাইকোর্টের রায়টা একেবারেই এক ছবি উঠেছিল। হাইকোর্টে যখন দেখা গিয়েছিল, বিচারপতি নির্দেশ দিয়েছিলেন যে 2016 সালের চাকরি প্রার্থীদের প্যানেলটা রয়েছে, তাই দেখছি যে প্যানেল, সে পুরো প্যানেলটা বাতিল করে দেওয়া হবে। হাইকোর্টের রায়ের পর সরকার মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু পৌঁছে গিয়েছিলেন সুপ্রিম কোর্টের দরবারে। ভরসা রেখেছিলেন যে ঠিক জল আর দেহে যে মিশ্রণটা রয়েছে সেখান থেকে ফারাক করা যাবে, কিন্তু সেই ফারাকটা হল না। এমনটাই কিন্তু দাবি করছে প্রায় 26,000 চাকরি হারারা। কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ 2016 সাল চাকরি বাতিল গেল এবং যার দরুন আজ প্রত্যেকে কিন্তু তারা কান্নায় ভেঙে পড়ছেন। তারা দাবি করছেন যারা চাকরি হারারা, কেন এমনটা হলো আমাদের সঙ্গে, তা দুর্নীতি করিনি, এর দায়টা কে নেবে, বিচার ব্যাপার তো কোনো ভরসা না, তাহলে কি হবে বা পরবর্তী পদক্ষেপ, তাদের ভাবনাটা কি? এটাই কিন্তু আমাদের মূল উদ্দেশ্য। কি ভাবছেন এবার যারা চাকরি হারালেন, করবে তারা এবার তাদের জীবনটা কিভাবে কাটবেন, দেখুন।
আমার কি কি অন্যায়টা ছিল? আমার তো কোনো অন্যায় ছিল না। আমি তো স্বচ্ছভাবে চাকরিটা পেয়েছি, আমি তো কোনো অন্যায় করিনি, আমি তো কোনো দুর্নীতি করিনি। তাহলে আমার চাকরিটা কেন কেড়ে নিল? তার জবাবটা কে দেবে? সরকার দেবে? রাজনীতি দেবে? bjp, cpim, ওই তৃণমূল, কে দেবে? কোনো রাজনীতি তো আমি করি না। আমি তো সাধারণ পাবলিক হিসেবে ফর্ম ফিল আপ করে টাকা দিয়ে আমি পরীক্ষায় বসেছি। পরীক্ষাটা কিভাবে নেবে না নেবে তার দায়টা তো আমার উপরে বর্তায়নি সরকার। আমাকে তো দায়িত্বটা দেয়নি যে আপনি ওএমআরটা নিয়ে বাড়ি চলে যান। তাহলে আমি ওএমআরটা নিয়ে বাড়ি নিয়ে বাঁধিয়ে রেখে দিতাম এবং সিজিআইয়ের মুখের উপরে ছুঁড়ে মারতাম যে এই দেখুন আমার এটা আসল ওএমআর। সেই আসল ওএমআরটা আমাকে কিন্তু দেয়নি, এটা কোনো নিয়মে নেই। তাহলে আজকে আমাকে কেন শাস্তি পেতে হবে? আমার বাচ্চাটাকে কেন শাস্তি পেতে হবে?
আজকে আমাদের এইরকম রাস্তায় ফেলে দিয়ে আজকে আমরা কোথায় যাব, কোথায় যাব?
আজকে আমার একটাই প্রশ্ন সরকারের কাছে, এই দেশের কাছে, এই রাজ্যের কাছে, এই আমাদের পুরো দেশের কাছে, আমাদের দেশে সত্যি বিচার ব্যবস্থা আছে?
সমস্ত পলিটিক্যাল পার্টিরা আমাদের কি মনে করেছে?
আমাদের দেশের সুপ্রিম কোর্টকে আজকে ধিক্কার, সুপ্রিম কোর্টকে আজকে ধিক্কার জানাই।
আমাদের যেতে দেওয়া হলো না। কেন না আমি 9-10-এ চাকরি করি, সেম স্কেলে যেতে দেওয়া যাবে না।
ভারতবর্ষের বুকে দ্বিতীয় অন্যায়ের একটা নজির তৈরি করলেন সিজিআই, দ্বিতীয় অন্যায়ের একটা নজির তৈরি করলেন।
তাহলে আমার পুরো মানে হাত পাটা বেঁধে জলের মধ্যে ফেলে দেওয়া হলো। তারপরে এই প্যানেলটা ক্যান্সেল হয়ে গেল, আমার চাকরি চলে গেল। তাহলে আমি প্রাইমারি হারালাম, আমি আপার প্রাইমারি হারালাম, এখন 9-10-এ চাকরি করতে এসে সেটাও হারিয়ে গেল আমার।
আজকে আমরা 2016 সাল, আমরা বহু বছর আগে থেকে আমরা পড়ছি, তার একটা প্রিপারেশন, তারপরে আমরা চাকরিটা পেয়েছি, সঙ্গে সঙ্গে তো চাকরিটা পাইনি।
এখন বলছে কি পূর্ব চাকরিতে চলে যাও। এবার ওই প্যানেলটা ক্যান্সেল হলে আমি কোথায় যাব?
আজকে হঠাৎ করে 3 মাসে আমি চাকরিটা আবার নতুন করে আমাকে প্রতিষ্ঠা করতে হবে।
সিজিআই কে অনেক বেশি মানবিক হতে হতো, সিজিআই একদম মানবিক নয়।
একদম মানবিক না, একদম অমানবিক, একজন অমানবিক সিজিআই, তিনি কি রায় দিয়েছেন?
একটা অমানবিক রায় হয়েছে, এটা একদম অমানবিক রায় হয়েছে। সিজেআইয়ের একটু একটু মানবিক হওয়া উচিত ছিল। প্রত্যেকটা 26,000।
আপনি কোন স্কুলের সঙ্গে যুক্ত ছিলেন?
আমি হ্যাঁ, Ghatakpukur girls high school, Kulti government colony refugee girls high স্কুলের ফিজিক্যাল সায়েন্সের টিচার আমি, মৌমিতা সাহা।
আপনার নাম?
আমরা তো দাবার বোর্ডে এখন, আমাদের তো কিছু করার নেই,
আপনাদের পরবর্তীতে ভাবনাটা এখন কি?
আমাদের কোনো ভাবনাই নেই। আমরা এখন আর কি বলবো বলুন তো, কোনো পর্যায়েই নেই। না আমাদের কথার দাম আছে, না আমাদের দায়। দেখুন, একটা ডেমোক্রেসিতে আপনার প্রোটেকশন কে দেবে ধরুন এখানে আমি আপনাকে ধরে দিলাম, প্রোটেকশন দেবে আইন, আইন আপনাকে আমি পেটাইনি, আপনি আমাকে পিটিয়েছেন। তা তখন আপনাকে একজন এসে জিজ্ঞেস করছে আপনার ভাবনাটা কি বলুন, আপনি কি বলুন? আমি কোনো দোষী করিনি, সর্বোচ্চ তখন কোনো সাজা আমার।
দোষ তো আমারই, গেল চাকরি আমাদেরই। রাজায় রাজায় যুদ্ধ হয়, উলুক খাগড়ারই প্রাণ যায়, এমনটাই কিন্তু চাকরিহারারা বারংবার দাবি করছেন। কোথাও গিয়ে কেন আমরা বড় হলাম, এমনটাই তাদের দাবি। কি বলবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? তাদের যে এই পথে হাঁটতে হচ্ছে এখন, তারা অনিশ্চয়তার পথে হাঁটছেন, তার দায়টা কি তিনি নেবেন নাকি কোন দল নেবে, কাদেরকে ভরসা করবে, এমনটাই কিন্তু প্রত্যেকে প্রশ্ন করছেন। হোক আওয়াজের সঙ্গে মৌমিতার এই প্রশ্ন আমাদের কিন্তু চলবে, এবং যাভাবে চলছে, আমাদের যেভাবে বার্তা চলছে, যেভাবে আওয়াজ চলছে, সেই আওয়াজ কিন্তু উঠবে। আজকে হোক আওয়াজ সঙ্গে মৌমিতা এখন এই পর্যন্তই। নজর রাখুন নিউজ UNI।
आप देख रहे हैं news UNI।